শারদীয় উৎসবে ওভারহেড গেট করতে বাধা দিল হলদিয়া মহকুমা প্রশাসন। হলদিয়া মহকুমার শারদ উৎসবের অনুমতি পাওয়ার বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় হলদিয়ার কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে। আসন্ন দুর্গাপুজো, কালীপুজো, বিশ্বকর্মা পুজো, জগদ্ধাত্রী পুজো করার অনুমতি কিভাবে পাবে সেই বিষয়ে নির্দেশিকা জারি করেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। হলদিয়া মহকুমা শাসকের আয়োজনে উপস্থিত ছিলেন হলদিয়ার এসডিপিও অরিন্দম অধিকারী, ডিএসপি সহ অন্যান্যরা। এদিন দুর্গাপুজো, কালীপুজো সমস্তই অনুমতি অনলাইনে আবেদন করতে হবে, তবে নির্দিষ্ট তারিখও বেঁধে দেন তারা। অফলাইনে কোনো অনুমতিই পাওয়া যাবে না। কি কি নিয়ম মেনে পুজো করতে হবে সেই সম্পর্কেও বিশদে জানানো হয় এই দিনের বৈঠকে। প্রায় আড়াইশো পুজো কমিটির উদ্যোক্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। আসন্ন শারদ উৎসবের আগেই পুজো উদ্যোক্তাদের ডেকে এই প্রথম একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এরপরে প্রত্যেকটি ব্লকে ব্লকে বৈঠক হবে বলে জানিয়েছেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়।
নিয়ে আমাদের যে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিশ্বকর্মা পুজো, এই চারটে পুজোর কমিটি যারা আছে গোটা সাব ডিভিশনের, তাদের ডাকা হয়েছিল। পুজো কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডাকা হয়েছিল। আমাদের অল ওসিআইসি, বিডিও সাহেবরা ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিক যেমন ফায়ার, পলিউশন, ইলেকট্রিসিটি, এস তথ্য সংস্কৃতি, যারা যা থাকার দরকার সবাই ছিলেন ওখানে। পুজো নিয়ে আমাদের যা নির্দেশিকা এসছে, যাতে পুজো পারমিশন নিয়ে যাতে কোনো সমস্যা না হয়, পুজোর সময় কী কী নিয়ম মেনে চলা উচিত, সেটা নিয়ে আজকে একটা দীর্ঘ আলোচনা হলো এবং ম্যাক্সিমামই আমাদের পুজো কমিটি এসেছিলো এবং তাদের যা বক্তব্য তারা বলেছে শুনেছি এবং সে অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি।
ওভারহেড গেট সম্পর্কে যে বার্তা দেওয়া,
ওভারহেড গেট আমরা যেটা বলে দিয়েছি, আমি এবং এসডিপিও সাহেব দুজনেই বলেছি যে ওভারহেড গেট করা যাবে না। কারণ হচ্ছে ওভারহেড গেট হওয়ার জন্য বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে লোকজন, সেজন্য আবার স্ট্রিক্টলি আমরা বলে দিয়েছি ওভারহেড গেট করা যাবে না।
আর রাস্তা ঘেঁষে যে পুজোগুলো এগিয়ে আসছে,
সেটা আমরা বলেছি যে রাস্তা ঘেঁষে রাস্তা আটকে কোনো পুজো করা যাবে না, ট্রাফিক মুভমেন্ট যেন নর্মাল থাকে, সেটা আমরা ওসি ট্রাফিক এবং এআরটিও সাহেবকে বলেছি দেখে রাখার জন্য।
কতগুলো পুজো কমিটিকে ডেকেছিলেন?
আমরা পুরো পুজোর হলদিয়া সাব ডিভিশনে যত পুজো কমিটি আছে সবাইকে ডাকা হয়েছিল। এই চারটে পুজো কমিটি যারা আছে তার মধ্যে ম্যাক্সিমামই এসছে, প্রায় দুশোর কাছাকাছি পুজো কমিটি আমাদের এখানে মিটিং অ্যাটেন্ড করেছে।
আর কোন কোন পুজোর বিষয়ে অনলাইন হবে আর কোন কোন অফলাইন হবে?
দুর্গা পুজো, কালী পুজো অনলাইন হবে, বিশ্বকর্মা পুজো, জগদ্ধাত্রী পুজো অফলাইন হবে। এবং অনলাইনে কীভাবে প্রসেস হবে সেটা আমরা দেখিয়ে দিয়েছি, অফলাইনে কীভাবে সাবমিট করবে সেটাও বলে দিয়েছি। তাছাড়াও লাস্ট সাত দিন আমাদের এখানে সমস্ত আধিকারিকরা যে যে দপ্তরে আছে তাদের থাকবে, মপাপে যদি কোনো অসুবিধা হয় সেটা আমরা দেখে নেব।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।